নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন থেকে আবারও একটি নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি জানিয়ে দেবো নোটিফিকেশানে কি বলা হয়েছে, কোন শূন্য পদে নিয়োগ করা হবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ করা হবে। এখনও কিন্তু পাবলিক সার্ভিস কমিশন থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। সাতাশ তারিখ অর্থাৎ সাতাশে জানুয়ারি কিন্তু নোটিফিকেশন দেওয়া হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন থেকে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি একটি পেপারে দেওয়া হয়েছে, আগাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন direct recruitment to the following post. দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর। নিয়োগ যে করা হবে তার নাম হচ্ছে motor vehicle inspector non technical, government of West Bengal, রাজ্য সরকারের তরফে নিয়োগ করা হবে। পাবলিক সার্ভিস কমিশন থেকে কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে, যেখানে টোটাল শূন্যপদ চুয়াত্তরটি। বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, পিএসসি থেকে কিন্তু সাতাশ তারিখ আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। নোটিফিকেশান এলে আমি আবার আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। এই টোটাল যে motor vehicle inspector non technical পদে নিয়োগ করা হবে চুয়াত্তরটা শূন্যপদ, যেখানে জেনারেল সাঁইত্রিশ, এসসি নিয়োগ করা হবে সতেরোটি, এসটি চারটি, ওবিসি এ আটটি, ওবিসি বি চারটি এবং পিডাব্লিউডি দেখতে পাচ্ছেন একটি এবং পিডাব্লিউডি ভাগ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এবং এখানে দুটি, টোটাল চুয়াত্তরটি শূন্য পদে নিয়োগ করা হবে। দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে যে P S C W B application dot in, যেটা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সাতাশ তারিখ কিন্তু সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ তারিখে আপনাদের কিন্তু অফিসিয়াল নোটিশ দিয়ে দেওয়া হবে। এগারোটা থেকে আপনারা আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং আপনাদের যে আবেদনের শেষ তারিখ যেটা এখানে বলা হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ, অর্থাৎ আপনারা কিন্তু অনেকটাই সময় পাবেন, এখনও আবেদন শুরু হয়নি। অফিসিয়াল নোটিশ পাবলিকেশনের পরে কিন্তু আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে প্রথমে ওয়ান টাইম এনরোলমেন্ট করতে হবে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যদি আপনারা কোনো পরীক্ষা দিয়ে থাকেন, অর্থাৎ আগে যদি আপনারা এনরোলমেন্ট করে থাকেন তাহলে করতে হবে না। যদি আপনারা পিএসসির যে কোনো পরীক্ষায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে এনরোলমেন্ট করতে হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু অনেকেই ফুড এসআইয়ের পরীক্ষা দিচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা পিএসসির ওয়েবসাইটে এনরোলমেন্ট করে রেখেছেন, তাহলে আপনাদেরকে করতে হবে না। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই প্রথমে ওয়ান টাইম এনরোলমেন্ট করতে হবে, তারপরে কিন্তু আপনারা ওই নম্বরটা নিয়ে কিন্তু আবেদন করতে পারবেন এই চুয়াত্তরটা শূন্য পদে। বিস্তারিতভাবে জানার জন্য সাতাশ তারিখ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। সাতাশ তারিখ অফিসিয়াল নোটিফিকেশান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।